আসসালামু আলাইকুম সবাইকে, it's me Mahi, চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলের রেসিপি। ধুন্দুল, হ্যাঁ, ধুন্দুল হচ্ছে এক একভাবে খাওয়া যায়, যে যেভাবে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে এটা রেসিপি আসলে অনেক মজা। তো ওটাই সহজে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে রান্নার জন্য আমি ইউজ করতেছি রান্নার তেল। এখানে যে যে রান্নার তেল খায় ওইটাই দিয়ে দিব। তারপর দিব হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর দিব কাঁচামরিচ। ঝালটা যে যেরকম ঝাল খায় সে সে পরিমাণের কাঁচামরিচ দিবে। তারপর ইউজ করবো হচ্ছে চিংড়ি মাছ। এখানে হচ্ছে যে পরিমাণে ধুন্দুল রান্না করবে সে পরিমাণে চিংড়ি মাছ দিবে, কেউ চাইলে বেশি কেউ কম এভাবে দিবে। চিংড়ি মাছগুলোকে প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের সাথে লাল করে ভেজে নিতে হবে। তারপর হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মশলা গুঁড়ো দিয়ে দিব আমি। এগুলো দিয়ে ভালো করে কষানোর পর দিয়ে দিব হচ্ছে জিরে গুঁড়ো। আর এখানে হচ্ছে জিরে গুঁড়ো দেওয়ার পর একটু হালকা পানি দিয়েছি, কারণ মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এভাবে যখন তেলগুলো উপরে চলে আসবে, মানে মশলাটা কষে তেল যখন উপরে চলে আসবে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিব হচ্ছে ধুন্দুল। আর ধুন্দুল দেওয়ার পর এখানে মানে এগুলো ভালো করে মিক্স করতে হবে সবগুলোকে, মানে মরিচ মশলার সাথে ভালো করে কষাতে হবে এই ধুন্দুলগুলোকে। আর আমি এখানে কোনো লাল মরিচ ইউজ করিনি, কারণ ধুন্দুল রেসিপিতে কখনো লাল মরিচ ইউজ করা যায় না। লাল মরিচ ইউজ করলে এগুলো যে স্বাদটা থাকে ওটাও আসে না। আর পানির পরিমাণ একদম সামান্য দিব, কারণ এখানে পানির পরিমাণ বেশি দেয় না। আর এগুলো কিছুক্ষণ আমি পানি দেওয়ার পর কষতে দিয়ে আবার কিছুক্ষণ 2-1 মিনিট রান্না করব। আর রান্না করার পর এগুলো একদম নামানোর আগ মুহূর্তে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করব। আর ধনিয়া পাতাগুলো দেওয়ার কারণে যখন এখানে চিংড়ি মাছ আছে, তাহলে এটার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আর এই তো আমার ধুন্দুল রান্নার রেসিপি কমপ্লিট। এগুলো একদম ছোট লো ফ্লেমে কিছুক্ষণ 3-4 মিনিট রান্না করার পর হয়ে যায়। রান্না করতে বেশি সময় লাগে না। তো আজকের ভিডিও হচ্ছে এতটুকু। যারা আমার ইউটিউব চ্যানেল Halan kitchen থেকে দেখতেছো তারা লাইক করবা, যদি আমার চ্যানেলে নতুন হও একটা সাবস্ক্রাইব করবা। আর যারা আমার page experience with মাহির থেকে দেখতেছো তারা একটা নতুন হলে ফলো দিবা আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। তো সবাইকে আসসালামু আলাইকুম, টাটা। আজকের ভিডিও এতটুকু। Thanks for watching.